হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমরা থাম্বনেল দেখে আর টাইটেল দেখে তো বুঝতে পারছো যে আমি কোথায় এসেছি। তো আমি এখন চলে এসেছি হাতিবাগানে। তো হাতিবাগানে তো জানোই তোমরা সব কিছুই খুব ভালো পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে কস্টিউম জুয়েলারি যেগুলো হয়, আমরা দুল, চুড়ি, ঝুমকা, ব্যাঙ্গেলস যা যা কিনি, তার সাথে সাথে প্রচুর বাসনপত্র, ইলেকট্রনিক্স জিনিস, সেই সবগুলোও কিন্তু খুব ভালো পাওয়া যায়। তো এর আগে কিন্তু আমি অনেক খোঁজ করেছি, অনেক জায়গা থেকে ঘুরে ঘুরে নিয়েছি, কিন্তু তারপরে কিছুদিন আগে না, বছর এক দুই আগে থেকে আমি একটা জায়গার সন্ধান পেয়েছি হাতিবাগানে। ঠিক দেখলে তোমরা বাজার কলকাতা যেটা আছে তার ঠিক একদম অপোজিট ফুটে। তো এখানে না সমস্ত কিছু পাওয়া যায়, মানে যা যা আমাদের বাড়ির কাজকর্মের জন্য, আমাদের রান্নাঘরে বা কাউকে গিফট টিফট দেওয়ার জন্য বিয়ে টিয়েতে বা যে কোনো অ্যানিভার্সারি হোক বা কিছু, তো এখানে সব কিছু খুব ভালো মতো পাওয়া যায়। আর সবচেয়ে বড় কথা কি, রিজনেবল রেটে পাওয়া যায়। মানে তুমি দেখতেই পাচ্ছ, আমি আজকে গেছিলাম বলে ভাবলাম যে তোমাদেরকেও সাথে নিই, তোমাদেরকেও দেখাই। যারা কিনতে চায় এখানে এসে নিশ্চয়ই কিনতে পারো। আমি এখান থেকে কিনে খুবই স্যাটিসফাইড। তো এটা কিন্তু কোনো মানে প্রমোশন বা কোনো কিছু নয়। আমি এখানে আজকে আসলাম, আমার একটা বিয়েবাড়ি আছে পরশুদিন, তো তার জন্যেই গিফট কিনতে এসেছিলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে তো এটা শেয়ার করা হয়নি, তাই আজকে একটুখানি শেয়ার করি। তোমরা ভালো করে দেখলে দেখতে পারবে যে আমাদের বাড়ির নিত্য প্রয়োজনীয় যা যা দরকার কোনো কিচ্ছুর এখানে অভাব নেই। সে তোমার হাঁড়ি, কড়াই, কলসি, মানে থালা বাসন, ফাইবারের প্লেট, সে বটি কাঁচি থেকে শুরু করে আরও যা যা এখন মানে এখনকার আমাদের মডার্ন লাইফস্টাইলে যা যা দরকার থাকে, মানে মাইক্রোওয়েভের জিনিসপত্র, বোরোসিলের বাসন বা ফিউচুরার সব বড় বড় কড়াই, কুকার, তারপর তুমি দেখতে পাচ্ছ এখানে আয়রন আছে, মানে কিছু বাকি নেই আর কি, যা যা দরকার, জুসার। আর শুধু যে দোকানটা নিচে দেখতে পাচ্ছ না, এটা তুমি ভাবছো যে হয়তো দুখানা দোকান ওদের একসঙ্গে গায়ে লাগানো, তো শুধু কিন্তু এইটাই যথেষ্ট নয়, এরপরে ওপরে দোতলায় উঠেও কিন্তু ওদের দুটো তিনটে স্টোর রুম আছে। মানে তোমাদের যদি এখান থেকে দেখে স্যাটিসফাইড না হও তো তোমরা ওপরেও দেখতে পারো, এখানে তো বেশি জায়গা নেই। ওপরেও আমি অনেক সময় ওপরে গিয়েও কিনি, মানে প্রচুর কালেকশান, মানে তুমি কনফিউজড হয়ে যাবে যে কি নেবে কি না নেবে। মানে প্রতিটা কোম্পানির রয়েছে আর অনেক পরিমাণে রয়েছে। ওপরে গেলে তো দুটো তিনটে ঘর পুরো, সে তোমার রাইস কুকার শুরু করে মিক্সার, জুসার, তারপর আরও যা যা ইলেকট্রনিক্স জিনিসপত্র হয়, কেটল, ইলেকট্রিক কেটল, যা যা দরকার এখানে তোমরা ভালো করে আমার ভিডিওটাকে ফলো করলে দেখতে পাবে সব কিছু অ্যাভেলেবেল আছে। মানে এক ছাদের নিচে তোমরা চাইলে সব কিছু পেয়ে যাবে। নিচের ফ্লোরে পছন্দ না হলে বলবে যে আমি ওপরে যাব, ওপরে গিয়েও সব কিছু পেয়ে যাবে দেখতে। মানে যা যা আমাদের দরকার সমস্ত কিছু তোমরা এক ছাদের নিচে পেয়ে যাবে। আর সবথেকে ভালো জিনিস যেটা, রিজনেবল রেট, দামও এখানে অনেক কম। তোমাদের নিজেদের বাড়ির জিনিস দরকার হলে, কাউকে কিছু গিফট দেওয়ার প্রয়োজন হলে সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। যা যা দরকার লাগে, ছুরি কাঁচি থেকে দেখতেই পাচ্ছ ভিডিওটা, দেখো সুন্দর এটা সেই চায়ের লিকার, চায়ের যে জলের ভেতর দিয়ে ডিপ হয়, যা যা দরকার সব এখানে পেয়ে যাবে। আর এখানে কিন্তু বার্গেনিংও চলে, এটা আমি বলে রাখছি, তোমরা কিন্তু বার্গেনিংও করতে পারো। তাতে কিন্তু যা তোমাদের প্রাইস ওরা বলবে, ডিসকাউন্টের কথা তোমরা বলবে, যা প্রিন্টিং প্রাইস আছে তার থেকে তো কম হয়ই, তার সাথে সাথে তোমরা যদি ভালো করে বলো ডিসকাউন্ট করে দিতে, তাহলে কিন্তু বার্গেনিংও চলে, এখানে ডিসকাউন্টও হয়। তো আমি গিফটে এবারে এই একটা ফিউচারার কড়াই নিচ্ছি। এখানে আমি দাদাকে বলছি যে ডিসকাউন্ট করে দেওয়ার জন্য, আর এনারা খুবই ভালো, ডিসকাউন্ট নিশ্চয়ই করে দেয়, বা তোমরা যে যাবে নিশ্চয়ই করে দেবে, একটু বলতে হবে। আর একটা ম্যাসার নিলাম, বাড়িতে সব আলু টালু এরকম সেদ্ধ টেদ্ধ করতে, বা বেগুন পোড়া টোড়া হয়, বা আলু চোখা টোকা বানাতে আমি এটা নিলাম। তো তোমাদের ঘুরে দেখালাম। আর আমার বাড়ির লাইটারটাও যেটা ছিল গ্যাসের, সেটাও একটুখানি ডিস্টার্ব করছিল, সেটাও আমি নিলাম। দেখালাম তোমাদের কি কি নিয়েছি। এবার তোমাদের যার যেটা দরকার তোমরা চাইলে এটা এসে একবার ভিজিট নিশ্চয়ই করে যেতে পারো। আশা করি যে ঠকবে না এখান থেকে নিলে। দেখতে পাচ্ছ এইগুলো আমি নিয়েছি। আর তোমাদের যার যেটা পছন্দ তোমরা এসে হাতিবাগানে কেউ আসলে এই স্টোরটা ঘুরে যেতে পারো। আর যখন যা দরকার লাগবে এসে নিতেই পারো, যদি তোমাদের দামে পোষায় বা কিছু। আমি ভাবলাম যে এটা আমি এখান থেকে নিই, আর আজকে যখন যাচ্ছি তো তোমাদের সঙ্গে এটা একটুখানি শেয়ার করা উচিত। এখন তো সব কিছুই শেয়ার করি, তাই জন্যে আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আমার ভিডিওটা ভালো করে দেখলে।
হ্যাঁ, টিভিতে দেখানো হবে, আসবে তোমার দোকানে সবাই রিজনেবল রেটের জিনিস নিতে, সেই জন্য আসছি। হ্যাঁ।
ঠিক আছে, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করলে ভিডিওটা বানাবার ইচ্ছাও থাকে। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।